রাজার আব্বু, রাজার আব্বু, একটা কথা, চুলার পরে রান্না করতেছি, হঠাৎ করে পুরনো একটা কথা মনে পড়ে গেছে।
কেসে কি কথা? রান্না করতে করতে তোমার আবার কি মনে পড়লো? হ্যাঁ, যে রান্না রাইখা দৌড় পাইরা আইসা বললা,
কি মনে পড়ে গেছে? ওই যে আমার ঘরে রান্নাঘর থেকে আগে যে বাসায় আমরা থাকতাম না, ওই বাসা তো পুরোটাই দেখা যায়। তাই আজকে হঠাৎ করে রান্না করতেছি, ওই যে ওই বাসায় থাকতে তুমি তো আমার মাথায় তেল দিয়ে দিতাম, মনে আছে? লুঙ্গি পইরা তখন কি সেংটা ছিলাম আমি, মনে পড়ে?
মানে জালনা দা ওই পুরান বাসা দেখে কবে না কবে মাথায় তেল দিয়ে দিছি, ওইটা মনে পড়ছে এখন না? এখন মনে পড়ছে? আর কি মনে পড়ে তোমার?
আরো যে কত কথা মনে পড়ে সেগুলো তো বললেও শেষ হবে না সারা রাত। ও আরেক কথা, তুমি না কইলা যে আমার লেগে কি জানি তেল আনছো, আমি চুল কাটছি ছোট ছোট হয়ে গেছে দেখা, কি জানি তেল আনছো, আজকে আবার ওই দিনের মতো আবার তেল দিয়ে দিবা মাথায়।
তোমার না চুলের সমস্যা বলে, চুলের আগা ফাইটে গেছে।
না আগা তো ফাটছে, এই জন্য চুল ছোট করে ফেলছি, সবাই বোকাবকি করতেছে লম্বা করার লেগা, কইছিলাম না।
এত নেকতামি করা লাগবে না আপনার, আজকে যে মাথায় তেল দিয়ে দেওয়া লাগবে এটা কইলেই পারেন। হ্যাঁ, মানে আরাম আরাম, তাই না?
আসলে কি নিজে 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 কি মাথায় তেল দেওয়া যায়?
না তা যায় না, ঠিক আছে।
ভালোবেসে একটা জিনিস আনছো মাথায় দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ শেষ করে আসো, এসে এই জায়গায় বসো।
আইতাছি দুধ রাখকেই দাঁড়াও। এই যে আনছি, তুমি রাত্রে আনছো নাই তেল? হ্যাঁ, একটা হচ্ছে হেয়ার প্যাক আর একটা হচ্ছে তেল, তাড়াতাড়ি দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা হলো তেল। আচ্ছা ঠিক আছে, বসো।
কই
এই যে কবে তেল দিয়ে দিছিলাম, এখনো মনে আছে?
সেম এমনি এমনি আমার এই সুপার কাভার ছিল।
দাও দাও, তোমার লাগে কি তেল আনছি দেখো। এই সুপার কাভার ছিল, এটা হলো নীলা ফ্যাশন কালেকশন থেকে আনছি, বুঝছো? নীলা ফ্যাশন কালেকশন।
ফ্যাশন কালেকশন
আর এটা হলো তোমার হলো হেয়ার প্যাক, আর এটা হলো তেল।
অর্গানিক।
এটার ভিতরে মনে করো 30টার বেশি উপাদান দিয়ে তৈরি এই তেলটা। এটা দিলে তোমার মাথা চুলে, এই যে চুল ফাটা কইছিল না, এই চুলের যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান হয়ে যাব এটা দিয়া।
হ্যাঁ, এই যে আগা, এটা ছেলে মেয়ে সবাই উভয় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, ছেলে মেয়ে উভয় সবাই ব্যবহার করতে পারবো।
আর আর এই হেয়ার প্যাক
আর এইটা তুমি এখন রাত হয়ে গেছে তো, তুমি এটা কালকে বাটিতে করে পানি দিয়ে গোলায় আছে না, তোমার চুলে ইউজ করবা সুন্দর মতন করে।
যখন তখন আমি দিতে পারবো, মানে সপ্তাহে একবার করে দিলেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে 5-10 মিনিট রাইখে আবার উঠে ফেলাইবা।
দেখি এর ভেতর না গাছের শিবাও আছে, তাই না?
আর গাছের শিকড়, মেথি, কালিজিরা, মানে 30টা উপাদান দিয়ে এটা বানানো তেলটা।
মেথি আর অনেক কিছু। আর এটার উপকারী কি?
আর এটা যদি কারো লাগে আমাদের পেজের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবো, লিঙ্ক দেওয়া থাকবো, আপনারা চাইলেও এখান থেকে অর্ডার করতে পারেন।
যাদের চুল ফাটা, আগা ফাটা, চুল পড়ে যাচ্ছে, ছোট চুল, তাদের কিন্তু এই তেলটা দিলে চুল অনেক লম্বা হবে এবং চুল পড়া কমবে, ফাটা দূর হবে।
হুম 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 সেই সুন্দর না, আচার আচারের মতন গ্রান পায়।
এই গন্ধটা তো সেই, ওই যে পাঁচফোড়ন আছে না,
কটা মুড়ি এনে দাও তো মাখায় খায় লাই।
না রে, ঘ্রাণটা আসলে তিসি আছে, তিল
হেয়ার প্যাক, এটা আপনার পানিতে ভিজায়া দিয়া, এটা 5-10 মিনিট চুলে লাগায়া তারপরে গোসল করে ধুয়া ফেলালেই মাথার চুল সকল সমস্যা সমাধান।
এটা মনে হয় চুল অনেক শক্ত করে না? যাই হোক আপনারা নিবেন। আর আমার চুল কাইটে আমি ছোট করছি, সবাই বকাবকি করতেছে, লম্বা হবে।
দেখি, ধরো,
আমি দেওয়ার পরে আপনার ভাইয়াকে দিয়ে দিব। আর আসলে গন্ধটা
হ্যাঁ আমারও দিয়ে দিও। আমার ওই যে চুল মাঝে মাঝে চুল না বাঁকা হয়ে যায় গা,
নীলা ফ্যাশন কালেকশন,
মাথায় একটু মাঝে মাঝে খুশকি হয়।
তাই না?
হুম
আর এগুলো অর্গানিক তেল ভালো তো, এগুলো অনেক অনেক কিছু দিয়েই করা না।
হুম যাই হোক, তোমার এখন এগুলো মনে পড়ছে তোমার? হ্যাঁ, তোমার এগুলো মনে পড়ছে?
আবার সব ভুলে গেছে এখন।
হ্যাঁ, মজা লাগে, মজা লাগে।
আরে মজা লাগে, ঘুম ধরে যাচ্ছে। আগে আপনার ভাইয়া জানেন, যখন আমার একটু মাথা ব্যথা উঠতো বা একটু মাথায় যদি কোনো কিছু হইতো, কি সুন্দর করে তেল দিয়ে দিত। আর এখন বিশ্বাস করেন দেয় না।
সময় কই, দিনের সাথে মানে সময়, দিনের সাথে সাথে সময়ও ফুরায় যায়, কাজে ব্যস্ত, মাথায় তেল দিয়ে দেওয়ার মতো কোনো লোক নাই। কি ভাগ্য!
আসলে আমার বাসায় আমার স্বামী ছাড়া কেউ নেই।
হ্যাঁ, আমি ছাড়া কেউ নাই। ঠিক আছে, কেমন লাগে এখন? মাথা ঠান্ডা হয়েছে?
সে আরাম, এখনই যে ঘুমাবো। আল্লাহ আপনাকে ভালো করুক।
যাও যাও, ওই যাই।
কি ভালোবাসা আপনার ঠোঁটটা লাগে রয়েছে।